ষাঁড় আনতে ভাঁড় পালায় আর ভাঁড় আনতে ষাঁড় পালায়। আমাদের বাংলায় এরকমই একটা প্রবাদ বাক্য আছে। যেমন ধরুন, বিয়েটা হবে দুজনের, এইদিকে বর রাজি হচ্ছে না, ওইদিকে মেয়ে রাজি হচ্ছে না, তাহলে কি করে বিয়েটা হবে বলুন তো? আজকের পর্বটিতে দেখুন, ফুদা তার জেম্মার অপমানে প্রচণ্ড কষ্ট পায় এবং বলে নিজের পায়ে দাঁড়াতেই হবে, একটা কাজ জোগাড় করতেই হবে। এই বলে তার বন্ধু আর বান্ধবীদেরকে নিয়ে আর তার বোনকে নিয়ে একটা আলোচনা করে। তার বন্ধুরা তাকে বলে, তুই যে এত ভালো বিয়েবাড়ি অর্গানাইজ করতে পারিস, সেটা নিয়েই তো কাজ করতে পারিস, তোর বাবা ডেকোরেটার্সের ব্যবসা ছিল, তুই এই কাজটা পারবি। তখন বলে, না না, এই কাজ আমি পারবো না, নিজের উপরে কনফিডেন্সই নেই। তারপর বলে, এটা করতে গেলেও আমার কিছু ইনভেস্টমেন্টের দরকার, কিন্তু সেই টাকা আমি কোথায় পাবো? বাড়ি থেকে তো চাইতেও পারবো না, আর বাড়ি থেকে টাকা দিতেও পারবে না। তাহলে তার বন্ধু বলে, চল একটা তোকে কাজের সুযোগ দিই, আমার একজন পরিচিত আছে, সে দেখি তোকে কাজ দিতে পারে কিনা। এই বলে তারা দুজনে যখন যায়, যেয়ে পৌঁছায় সেই এ টু জেড ডেকোরেটার্সের মালিকের কাছে। এই এ টু জেড ডেকোরেটার্সের মালকিনের নাম হলো ফিমন হালদার, যে ফেজ বসু মল্লিকের আগের এক্স গার্লফ্রেন্ড ছিল এবং কিছু টাকার জন্যে যাদের সম্পর্কটা শেষ করে দিয়ে চলে আসে ফিমন, এবং সেখান থেকেই ফেজের একটা মেয়েদের প্রতি অ্যালার্জি এসে যায়। এইবার যখনই সে যায় ফুদা, তখনই তাকে দেখে চিনতে পারে তার ইম ফিমন। ফিমন বলে, ও এই মেয়েটা যে আমাকে অপমান করেছিল আর এর কাজের জন্য এসেছো তুমি, তোমাকে আমি একে কোনো মতেই কাজ দেবো না। এইদিকে ফিমনের মাও সেখানে উপস্থিত থাকে, বলে, লিটল বেবি, তোমার এই সুযোগটা হাতছাড়া করা উচিত নয়, কারণ এই মেয়েটা তোমাকে অনেক অপমান করেছে, তুমি ওকে কাজে দিয়ে এই অপমানের বদলা নিতে পারো। এইবার রফা হয় যে দশ হাজার টাকা বেতন দেবে এবং বারো ঘন্টা ডিউটি, মানে যখনই ডাকবে তখনই আসতে হবে, সব সময় থাকতে হবে। আবার এইদিকে এই ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির সাথে অ্যাপয়েন্টমেন্ট থাকে ফেজ বসু মল্লিকের, যদিও সে জানতো না এই কোম্পানির মালিক ওই মেয়েটি, তাই তিনি দেখা করতে আসেন, কারণ তাদের যে তেজ বেকারির একটা শুভ অনুষ্ঠান আছে পঁচাত্তর বছর উপলক্ষে পূর্তি, তাই সেখানে বড় ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির দরকার। এখানে ফেজ বসু মল্লিককে দেখে তাকে ডাকতে লেট করছে, তার অ্যাপয়েন্টমেন্ট টাইম পেরিয়ে যাচ্ছে। তখন তিনি আর বর্ডার না করে তিনি সেখানে চলে আসেন, বলে আপনাদের কোনো টাইম নেই বলে কি আমাদেরও টাইম নেই? আপনারা এরকম ইয়ে নিয়ে বিজনেস করেন কি করে? এইরকম যখনই কথাবার্তা বলে তখনই ঘুরে দাঁড়ায় ফিমন হালদার। ফিমন হালদারকে দেখে অবাক হয়ে যায় ফেজ, এবং তারপর নিজেদের মধ্যে পুরনো কথাবার্তা এবং বাক বিতর্কও শুরু হয়ে যায়। সেই বিতর্ক থামিয়ে শেষে চ্যালেঞ্জ দেয় যে তোমাদের বাড়িতে কোনো দিন মেয়ে জুটবে না, কারণ ওই যে তোমার ঠাম্মি ওরকম একটা ঘোমটা পড়া মেয়ে কে তোমাদের বাড়িতে থাকবে, আর তোমাদের বাড়িতে কি মানুষ থেকে তার কি জীবনটা পুরো নষ্ট করবে? তোমার জন্য জীবনও কোনো মেয়ে জুটবে না। তাই তোমাকে একটা অফার দিচ্ছি, তুমি আমার কোম্পানিতে জয়েন করতে পারো। আমি জানি যদিও তুমি এখনও আমাকে ভালোবাসো, নইলে তুমি এতদিন বিয়ে করে নিতে। তেজ উল্টে দিকে তাকে জবাব দেয় যে আমি যদি কোনো দিন বিয়ে নাও করি তোমাকে বিয়ে করব না, আর এক মাসের মধ্যে একটা ভালো মেয়েকে বিয়ে করে তোমাকে দেখাবো, আর তোমাদের ম্যানেজমেন্ট কোম্পানি সেখানে যে কেকের ডেকোরেশন করবে, এটা আমার চ্যালেঞ্জ। এইদিকে ফেজ সেখান থেকে বেরিয়ে যখন গাড়িতে উঠতে যায় তখনই বৃষ্টি নেমে আসে, আর তার মধ্যেই দেখা হয় ওই ফুদার সাথে। দেখে বৃষ্টিতে ভিজে বাচ্চাদের সাথে নাচ করছে, দেখেই তার মনটা আনন্দে ভরে যায় এবং সে ভাবে যে এইরকম একটা মেয়ে যে সবার জন্য ভাবতে পারে তাকে তার বিয়ে করা উচিত, আর এই মেয়েটাই তার জন্য উপযুক্ত।
বাড়িতে যেয়ে ঠাম্মাকে বলে যে আমি তোমাদের পছন্দ করা মেয়েকেই বিয়ে করতে রাজি। ঠাম্মা গজাননের আরতি করতে করতেই বলে যে আমি জানতাম তুমি আমার কথা ফেলতে পারবে না দাদু ভাই, আমার জহুরির চোখ, আমি যোগ্য উত্তরাধিকার চিনতে কখনোই ভুল করব না। এইদিকে ফুদা যখন বাড়ি আসে, ফুদার বাড়িতে তার আগে একটি ফোন আসে এবং তার যে একটি দেখাশোনা হয়েছিল সেই দেখাশোনারই ফোন আসে। তারা বিকেলে আসবে বলে ঠিক করে নেয়। ফুদাকে বারবার ঘর থেকে ফোন করেও ফোনে পায় না। ফুদা যখন ঘরকে আসে তার মা তাকে জানায় যে একটা দেখাশোনা এসেছে। ফুদার মা বলে আমি অনেক ডিসিশান নিয়েই ভেবে চিন্তে এই কাজটা করেছি, কারণ জেঠি জেঠিমার এত চাপ আর নেওয়া যাচ্ছে না, তাই যেটা ভালো হবে তোমার জন্য সেটাই আমরা করেছি। এইদিকে ফুদা আর কোনো কথা না বাড়িয়ে পাত্রপক্ষের সামনে বসে। পাত্রপক্ষ বলে মেয়ে খুব পছন্দ হয়েছে। এখন আগামী পর্বে কি হয় সেটি জানার জন্য আমাদেরকে দেখতে হবে পরবর্তী পর্বগুলি। বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে এবং কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে বলবে।